বন্ধুরা দেখো, আজকে চলে আসছি একবার ভুড়ি ভোজ করতে দুপুরে। অন্য অন্য দিন দেখো, অন্য দিন একা খেয়ে দেখাচ্ছিলাম, আজকে খাবো দুই মানে আমার ছোট মেয়েকে নিয়ে, মেয়ে আর মা দুইজনে মিলেই খাবো। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, কিভাবে খাই আর দুপুরের মেনুতে কি কি আছে দেখো। এটা হচ্ছে পাতায় মানে কলা পাতায় করে ভাজছি, এই যে ছোট মাছ দিয়ে, এখন খুব ছোট মাছ পাওয়া যাচ্ছে, পাতুরি, পেঁয়াজ, তারপরে আলু ঝিরিঝিরি করে কেটে ছোট মাছ দিয়ে পাতুরি করেছি।
পাতুরি।
এটা খেতে কিন্তু খুব মজাদার হয় বন্ধুরা। সঙ্গে আছে স্যালাড, ভাত, লেবু, আর আছে এখানে আছে ডাল, আছে ডাল, মুসুরির ডাল গরম। আর এখানে পুঁই শাকের তরকারি মাছ দিয়ে, আমাদের শাক না হলে পেট ভরে না বাঙালি মানুষ। আর এখানে আছে ডিমের কারি, একটাই ডিম নিয়েছি বন্ধুরা, প্রচণ্ড গরম, গরমে বেশি খাওয়া যাবে না। আর সঙ্গে আছে পাঁপড়, সেম আমার মেয়ের কাছেও সেই সেই জিনিসই আছে। চলো খেতে থাকি, আজকে স্যালাড নিয়ে নিয়েছি। সবাই আমাদের সঙ্গে থাকো, আর এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমাকে এগিয়ে না নিয়ে যাবে বন্ধুরা। তোমাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানাই, রান্নার ভিডিও এত কষ্টে এক বছর ধরে কষ্ট করলাম, কোনো ভিউজ হচ্ছে না, আমার মনিটাইজারই অন হচ্ছে না, তাই ভাবছি যে খাওয়ারই ভিডিও দিব। দেখতে থাকো বন্ধুরা, তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে আমি রোজ খাওয়ার ভিডিও দেব। কিভাবে বাঙালি মানুষ মানে বাড়িতে রান্না বান্না করে, তার টান ঝাল টান মশলা এগুলো দিয়ে শাক সবজি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই গরমে বেশি মানে মশলা জিনিস কি মাছ মাংস খাওয়া ভালো না, তাই আমি সাধারণ জিনিসই তোমাদের দেখাচ্ছি যেগুলো খেলে শরীর সুস্থ থাকবে। চলো খাওয়ার।
আর গাইস কি বলবো, গরমে দুপুরের টাইমে এরকম বাঙালি টাইপের বাঙালি রান্না জাস্ট জমে যাবে। তো মায়ের সাথে আমি খেতে চলে আসছি, তো চলো দেখতে থাকো।
একটুকু বৃষ্টি হচ্ছে না বন্ধুরা আমাদের এদিকে, তোমাদের ওদিকে হচ্ছে তাহলে কমেন্ট করে জানাবে। একটুকু বৃষ্টি নেই আর প্রচণ্ড গরম, তাই গরমে দেখো বেশি মশলা টশলা খাওয়া যাবে না, কম কম। এই যে ডিম টিম অনেক করেছি কিন্তু খাবো না, একটা করেই খাবো। চলো খাওয়া শুরু করি, তোমরা সঙ্গে থাকো।
গাইস এখানে কিন্তু যে আগে শেষ করতে পারবে খাওয়াটা, তো তার জন্য তো একটা মজাদার পানিশমেন্ট আছে, মানে দেবে সে মেয়ে, মানে যে লাস্টে খাবে তার জন্য একটা মজাদার পানিশমেন্ট আছে। তো স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আর চলো খাওয়া স্টার্ট করি, কারণ প্রচুর খিদে পেয়েছে। তুমি মনে হচ্ছে আমাকে একটু বেশিই ভাত দিয়েছো, আমি আদৌ পারবো কিনা, কারণ মায়ের থেকে ভাতটা আমার বেশি বেশি লাগছে, তুমি আমাকে বেশি দিয়েছো।
আমি তো পারবোই না তোর সঙ্গে, একটু বেশি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
পাতুরিটা কেমন লাগছে রে?
পাতুরিটা কিন্তু মা আজকে দারুণ হয়েছে,
নদীর একবারে নদীর টাটকা মাছ দিয়ে, এই দেখো এই যে ছোট ছোট মাছ, এগুলো দিয়ে পাতুরি করেছি, দারুণ।
সত্যি আজকে পাতুরিটা দারুণ হয়েছে।
বন্ধুরা দুপুরে খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে, দুটো বাজতে গেল, এখন খেতে বসছি।
ঝাল ঝাল পাতুরি, মায়ের হাতের পাতুরিটা জাস্ট দারুণ লাগে আমার। কিছু কিছু স্পেশাল মায়ের হাতের রেসিপি আছে যেগুলো আমার খেতে খুবই ভালো লাগে, তার মধ্যে একটা হচ্ছে মায়ের পাতুরি, মায়ের হাতের পাতুরি।
এই পাতুরিটা করা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো কীভাবে পাতুরি করি। আমার কিন্তু হয়ে গেল।
আমি এমনিতেও এত তাড়াতাড়ি খেতে পারি না, তবুও চেষ্টা করছি।
আমি একটু লবণটা বেশি খাই। মুসুরির ডাল বন্ধুরা পাতলা করে ডাল করেছি পেঁয়াজ সম্বার দিয়ে, দেখো ডালটা দিয়েই খাবো। লেবু খাবি না?
তুমি এত স্পিডে যাচ্ছ,
দারুণ হয়েছে বল পাতা ভাজাটা।
গরমে ডাল।
পাপড় নিবি না?
আমি তো এত তাড়াতাড়ি খেতেই পারছি না।
ডালটাও ভালো হয়েছে বল।
ডালটা খুব সুন্দর হয়েছে, এত গরমে ডাল খাওয়া বেটার।
মুসুরির ডাল সঙ্গে পাঁপড় ভাজা, একটু লেবু, না
ও আমি তো পাঁপড় ভাজা নিতে ভুলে গেছি।
দারুণ হয়েছে ডালটা না? শাক দিয়ে খাই।
বন্ধুরা, বাঙালি মানুষের শাক না খেলে কিন্তু পেট ভরে না, তাই আমাদের শাকের তরকারি থাকবেই। যা রান্না করি, মাছ রান্না, মাংস রান্না করি, মাছ রান্না করি, কিন্তু শাক লাগবেই। শাক না হলে পেট ভরবে না ভাত খেয়ে। কে জিতবে বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ, কমেন্ট করে জানাবে। আজকে শাকটা তো ভালো হয়েছে। বন্ধুরা, তোমাদের ওদিকে কীরকম বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও। আমাদের এদিকে কিন্তু একটুকু বৃষ্টি নাই, প্রচণ্ড গরম।
শাক না খাওয়া খুব জমে।
বন্ধুরা, আমরা কিন্তু কোনো চিটিং করি না, যে যেটুকু পারবো আমরা সেটুকু নিয়েই বসছি, বেশি খেতে পারবো না এই গরমে। বন্ধুরা, শাকের তরকারি খাওয়া হয়ে গেল, এখন ডিম নেব।
স্যালাড খাও না?
আমার লেবু না হলে হয় না, সব কিছুতে লেবু লাগবে। আর একটা ডিম নিবি?
আমার তো এখনই পেট ভরে গেল,
এইটুকু খেয়ে
যেটুকু পারবো সেটুকু খাবো।
লেবু নে, তাহলে ভালো লাগবে।
নিলাম।
একটু স্যালাড দে তো।
আমি আর পারছি না, তুই ফার্স্ট হয়ে যাবে,
পানিশমেন্ট নেওয়ার কোনো ইচ্ছে বা শখ দুটোর মধ্যে একটা নেই।
আমি আর পারছি না। শেষ। খুব কষ্ট করেছিলাম বাবা।
আমার অনেকটা খাওয়া হয়ে গেল, আর পারছি না।
আর প্রতিদিনে খাওয়ার পরে এটা আমার ঔষধ, এটা খাই বলে কোনো গ্যাস অম্বল আমার নাই। যতই খাই মাছ মাংস কিন্তু আমার গ্যাস নাই। এই যে লাস্টে এই থালাটা ধুয়ে খেয়ে নেব, একটু লবণ দিয়ে একটু একটু লেবু দিয়ে, তাহলে কোনো আর গ্যাস হয় না, আমার কোনো গ্যাসের প্রবলেম নাই বন্ধুরা। আর এই যে যে লেবুর যে ছোবাটা, এটা খেলেও কিন্তু কিডনির অনেক রকমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এটা খেলে পরে অনেক উপকার হয়, অনেকে খায়।
ওটা অনেকে খায়, কিন্তু যা তেতো লাগবে খেতে। আমাকে অনেকটা ভাত দিয়ে দিয়েছিল গাইস, তার জন্য হয়তো একটুর জন্য, কারণ আমি এতগুলো জীবনও খেতে পারবো না, বাবা কষ্ট করে খেলাম, আমি প্রচুর প্রচুর কষ্ট লাগছে।
খাবি না ওটা?
না আর পারছি না, না।
জলটা খেয়ে নে, গ্যাস হবে না।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমরা আবার আসছি পানিশমেন্ট নিয়ে।
তোমরা আজকে কমেন্ট করে জানাবে কে জিতলো কে ঠকলো। আর আমার কাছে তো মেয়ে একটু পরে, মানে আমার কাছে মনে হচ্ছে আমি মানে আগে খেয়ে উঠেছি আর মেয়ে একটু পরে খাওয়া শেষ করলো, সামান্য একটু।
একটু একটু লেট, একটু লেট, কারণ আমার খাবারগুলো বেশি ছিল।
তাহলে মেয়েকে আমি কি পানিশমেন্ট দিব তোমরা কমেন্ট করে জানাও, তাহলে নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে সেই পানিশমেন্টটাই দিব। অবশ্য করে কমেন্ট করবে কিন্তু বন্ধুরা, তোমরা সেই তোমাদের মানে কমেন্টের অনুযায়ী পানিশমেন্ট দেবো। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
একটু নর্মাল পজিশনের তোমরা ইয়েগুলো দেবে, পানিশমেন্টগুলো।
সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করো বন্ধুরা। অনেক আশা করে নিয়ে আসছিলাম এই ইউটিউবে, কিন্তু ইউটিউবে এসে এক বছর ভিডিও করলাম, রান্নার ভিডিও, কিন্তু কোনো সফলতা পাইনি আমি। আমার মনিটাইজারই অন হচ্ছে না। তাই ভাবছি একটু খাওয়ার ভিডিও দিয়ে দেখি কীরকম হয়। তোমরা যদি আমাকে তোমরা যদি আমার সঙ্গে থাকো কি আমাকে সাপোর্ট করো, তাহলে তো এগিয়ে যেতে পারবো।
আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবে, একটা লাইক দেবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন করে।
তো আবার নেক্সট ফিরে আসছি পানিশমেন্ট নিয়ে। তো তোমরা জানাও কোন পানিশমেন্ট আমার জন্য রেখেছো।
টাটা।
তো একটু নর্মালি রেখো, কারণ আমার খাবার প্রচুর ছিল, ঠিক আছে? তো আবার ফিরে আসছি দুজনে। তো আজকের মতো এখানেই, টাটা।
টাটা।